ভাই, অনেকগুলো ফুল দিয়ে আমাকে একটা ফুলের তোড়া বানিয়ে দাও তো।
সরি স্যার, সব ফুল বিক্রি হয়ে গেছে, দেওয়া যাবে না।
বিক্রি হয়ে গেছে মানে?
সম্ভব না স্যার, কইলাম না।
দেখেন ভাই, আমার দাদিমায়ের সাথে আমার 8 বছর পরে দেখা হচ্ছে, আমার একটা ফুলের তোড়া লাগবেই লাগবে।
সরি, সাইডে সাইডে ম্যাডাম আছে। ম্যাডাম আপনি আসছেন, আপনার সবকিছু রেডি আছে।
ও, বিল কত হয়েছে?
Excuse me.
আমাকে বলছেন?
হ্যাঁ, আমি আপনাকেই বলছি।
হ্যাঁ বলেন।
আপনি কি সব ফুলগুলো কিনে ফেলেছেন?
জি, আমি কিনেছি।
না মানে আমার কিছু ফুল লাগবে, একটা তোড়া বানানোর জন্য কিছু ফুল দিলেই হবে।
আপনার কি খুব দরকার?
হ্যাঁ, খুব দরকার।
আচ্ছা ভাই, এক কাজ করেন তাহলে, ওনাকে একটা তোড়া বানানোর মতো ফুল রেখে বাকিগুলো সব গাড়িতে ওঠান।
Thank you so much. আপনার নামটা কি আমি জানতে পারি?
কেন, নাম জেনে আপনি কি করবেন? এখন নাম জানতে চাইছেন, একটু পর নাম্বার চাইবেন, তারপর বলবেন বাসা কোথায়, এটা সেটা আরো কত কি। শুনেন, এসব ফাও পেঁচাল আমার সাথে পারবেন না। আপনি হেল্প চাইছেন, আমি হেল্প করছি। আরে ভাই, ফুলটা ওনাকে দিয়ে দিন।
জি ম্যাডাম, দিতেছি।
বাপরে, আমাদের দেশের মেয়ে তো অনেক সুইট, কিন্তু কথাবার্তা তো ঝাল কেন?
হ্যাঁ, অনেক ঝাল।
এই দাঁড়া, তুই গাড়ি নিয়ে ফুল আনতে গিয়েছিলি কেন?
আমারে তো দাদি কইছিল যাইতে।
ও আচ্ছা, দাদি বলবে আর তুই চলে যাবি। এই, তোর কাণ্ডজ্ঞান নেই? আর তোকে না আমি বলেছি মুখে কালি মেখে তারপর লুকিয়ে থাকবি, কথা কানে যায়নি?
ও, আমি তো ভাবছিলাম মনে হয় নীল ভাই আইলে হের পরে লুকামু, তার আগে যে লুকাইতে ওটা তো জানতাম না।
কেন জানবি না, ঘাস তো আর খাস না, যত সব।
তোর আমি কি বলছিলাম? তোরে বলছিলাম এই সমস্ত দামি জামা কাপড় চেঞ্জ করে একটা ছেঁড়া জামা কাপড় পর। এত ভালো তুই কেন পরে আসিস তুই? যা, ছেঁড়া জামা কাপড় পরে যা।
রং দেখো না, মনে হয় জমিদারের নাতনি। তোকে আমি বারবার করে বারণ করছি, নীল আসলে তোর সামনে যাবি না, ঠিক আছে?
ঠিক আছে।
ভালো ড্রেস পরবি না আর মেকআপ করবি না।
উপর থেকে ফুল দিবা, যাও না নিচে যাও।
না না, নিচে যাওয়া নিষেধ, পরে আবার লাইলা আপু আমাকে বকাবকি করবে।
আচ্ছা এখান থেকেই দেই, এটাও কিন্তু দারুণ হবে।
Welcome my sweetheart.
দাদি, this is for you.
Thank you.
হায় আল্লাহ, এটা দেখি সেই ছেলেটা, ওর সাথে তো আমার বাসা আসার আগে দেখা হয়ে গেছে। লাইলা আপু জানলে তোমাকে মেরেই ফেলবে।
আরে দূর, তুমি কি ইচ্ছে করে দেখা করছো নাকি? আর তাছাড়া তুমি জানতে নাকি ও দাদির নাতি?
উরি বাপ, কি সুন্দর লাগছে ম্যানেজার সাহেব, কি সুন্দর না?
যা হবার হয়েছে, এখন লুকায় যাও।
হ্যাঁ, সেটাই করতে হবে।
দেখো কিভাবে পটিয়ে দেই।
দাদি, এরা কারা? এদেরকে তো ঠিক চিনতে পারলাম না।
ও হচ্ছে আমাদের manager.
Myself Shahali, nice to meet you.
আর ও হচ্ছে মিশা, আর ওর নাম শায়লা।
শায়লা না দাদি, লায়লা।
ও হ্যাঁ, সরি সরি, লায়লা। আমার ছোট বোন আছে না রেহানা, তোমার রেহানা দিদার নাতি নাতনি, ওরা এখন আমার সঙ্গে এই বাড়িতেই থাকে।
ভালো তো, এই বিশাল বড় বাড়ির এরাই তাহলে তোমার সঙ্গী?
না না, এরা তো আমার সঙ্গী না, আমার সঙ্গী হচ্ছে তুলি। তুলি, এই তুলি কই?
আমি কিভাবে বলবো দাদি, কাজের মেয়ে দেখো হয়তো কোথাও কাজই করছে।
ও আচ্ছা, চলো।
তুমি ডায়েট ভেতরে গেলে তুলির সঙ্গে পরিচয় হয়েছে। চলো চলো। কি আশ্চর্য কথা আমি না, তুলির কি খবর? আমরা এই যে খাবার টেবিলে বসে আছি খাবার নিয়ে, ও আসছে না কেন? ও খাবে না?
দাদিমা, তুলিকে ডাকাটা কি খুব জরুরি? একটা কাজের মেয়েকে নিয়ে এক টেবিলে খাবার খাওয়া বিষয়টা কেমন দেখা যায় না? ও পরে খেয়ে নিবে না।
হ্যাঁ, দাদিমা তো ঠিকই বলেছে, মানে আগে আমাদের সাথে খেতে খেতে কোনো সমস্যা নাই, এখন তো নীল চলে এসেছে, মানে ওটা জিনিসটা কেমন না? না, আমাদের তো এখন ফর্মালিটি মেনটেন করা প্রয়োজন, তাই না?
কিসের ফর্মালিটিস? আমার দাদি যা বলবে সেটাই। দাদি যদি বলে এখানে ভিক্ষুককে এনে বসে খাওয়াবো, তাহলে সেটাই। আমার একমাত্র দাদি, আমার একমাত্র আপনজন।
Thank you. তুলি, এই তুলি।
জি দাদিমা।
কি রে, তুই এরকম আজব ড্রেসে আসছিস কেন? নতুন বইয়ের মতো মাথায় ঘোমটা দিয়েছিস কেন?
ওই বাসায় পরপুরুষ আসছে তো, এই জন্য একটু পর্দা করতেছি। সমস্যা নাই। কি লাগবে তোমার বলো দাদি?
আমার কিছু লাগবে না। তুই খাবি না আমাদের সঙ্গে? খেতে বসবি না?
না না, আমি পরে খাইনি মনে একলা, তোমরা খায় নাও।
তো ঠিক আছে, যা খেয়ে নিস কিন্তু মনে করে।
আচ্ছা।
দাদি, কাজের মেয়েটা অনেক ইন্টারেস্টিং তো।
হ্যাঁ, আসলে ওর মাথায় একটু গন্ডগোল আছে তো তাই। হাই নীল।
হাই।
একা একা ছাদে কি করছো?
তেমন কিছু না।
আমিও মাঝে মাঝে ছাদে আসি, কিন্তু আগে একা একা বোরিং ফিল করতাম। আজ যেহেতু তুমি আছো, দুজন মিলে একসাথে আড্ডা দিব।
আসলে আমার একটা কাজ আছে তো, একটু পরে আমাকে চলে যেতে হবে।
কি কাজ?
হায় আল্লাহ, উনি তো এখানে। কোনোভাবে যদি আমার কাপড়টা ওনার চোখে পড়ে তাহলে তো সন্দেহ করতে পারে।
আমার পুরনো ফ্রেন্ড সার্কেলের সাথে আজকে দেখা করতে যাব।
আমি কি তোমার সাথে যেতে পারি?
সরি, যাওয়া যাবে না। আসলে ওদের সাথে এতদিন পরে দেখা হবে, আড্ডা দিব, মজা করব, আর তুমি গেলে তো আনইজি ফিল হবে, এই জন্য আর কি।
It's okay, no problem.
আচ্ছা, তুমি তাহলে থাকো, আমি যাই।
উফ, এই দেখো তো আমার চোখে কি যেন গিয়েছে।
কি হয়েছে? আমার ফ্রেন্ডরা না বারবার কল করতেছে, তুমি বরং নিচে গিয়ে দেখো তোমার চোখে কি হয়েছে। আমার না তাড়া আছে।
এই তুই কি ভাবছিস সকাল বিকাল আমার প্রপোজ করলে কি আমি পইড়া যাবো? আমার পাঠানো এত সহজ নয়। কান্দর কান্দর, ওঠ বস কর। এরপর যদি দেখছি আমার পিছে পিছে ঘুরতে, একদম খবর আছে দিলাম।
হাই, কি ব্যাপার এভাবে উল্টো ঘুরে গেলেন যে?
আরে তাই তো, আমি উল্টো হয়ে কেন দাঁড়ালাম?
না, কোনো সমস্যা?
না, কি বলবেন বলেন।
আমরা কথা বলতে আসলে ইভটিজিং, আর উনি যে আসলো কি বলেন বলেন, আহা কি প্রেম।
এবার কিন্তু তোর জুতা দিয়ে পিটামু, যা।
ওরা কি আপনাকে এভাবেই সারাদিন জ্বালায়?
হ্যাঁ, ওই একটু একটু। আমি তাহলে এখন আসি।
শোনেন, আপনার সাথে আমার একটু জরুরি কথা আছে।
বলেন।
যেদিন আপনাকে দেখেছিলাম না, সেদিন থেকে আপনার প্রতি আমার কৌতূহল জন্মেছে।
দেখেন ভাই, আমার প্রতি কৌতূহল রেখে আপনার কোনো লাভ নেই। আপনি আপনার মতো থাকেন আর আমাকে আমার মতো থাকতে দেন।
আপনার নামটা কি?
টুম্পা।
আপনার বাসাটা?
বাংলাদেশে।
বাংলাদেশ তো বুঝলাম, কিন্তু বাংলাদেশের কোথায়?
এই তো হবে এখান থেকে 4-5 কিলো।
হ্যাঁ, 4-5 কিলো। 4-5 কিলো হলে তাহলে আপনার ড্রেস আমাদের বাসার ছাদের দড়িতে কিভাবে আসে? আমার ফ্যামিলি কি আপনাকে কোনো পারমিশন দিয়েছে আপনার ড্রেস আমাদের ছাদে নাড়ার?
যেখানে ভাগের হয় সেখানে সকাল হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আপনার রাস্তা যান, আমি আমার রাস্তা যাই। হ্যাঁ।
শোনেন, আপনার ঠিকানাটা বলে যান।
বলা যাবে না।
তাহলে আপনার নাম্বারটা দিয়ে যান।
দেওয়া যাবে না।
এই তুলি, এই দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই? আর হাতে এসব কি?
এই আঠাগুলো ভিজা গেছে, এগুলো রোদে শুকা দিব ছাদে।
কি রে, তোকে না বারবার করে বারণ করেছি এসব ভালো পোশাক তুই পরবি না, আবার তুই সাজগোজ করেছিস, আবার মাথায় ঘুমটাও দিসনি। লিপস্টিক মোচ। না না, ওকে তো ছাদে যেতে দেওয়া যাবে না, ছাদে তো নীল আছে, নীল দেখে ফেললে ঝামেলা হয়ে যাবে।
এই লাইলা,
তো সাজগোজ আমি বের করছি।
তুমি আমাকে ডেকেছো?
হ্যাঁ ডেকেছি। এই তুই যা এখান থেকে যা।
এ কি, এটা কে?
আরে ও হচ্ছে বাড়ির কাজের মেয়ে।
ওর এই অবস্থা কেন?
এই তো আটা নিতে যেয়ে মুখের উপর পড়ে গিয়েছে। তুই যা ফ্রেশ হয়ে তারপর আয়। যা যা যা।
আচ্ছা, তুমি জানি কি বলতে চেয়েছিলে?
ইয়ে মানে বলছিলাম, দাদি তো সেদিন তোমাকে বললো এদেশি মেয়ের সাথে বিয়ে দিবে, তো তুমি কি ভেবেছো?
ভেবেছি এদেশের মেয়েকে আমি বিয়ে করব, এটা আমি দাদিকেও বলে দিয়েছি।
তোমার কোনো পছন্দ অপছন্দ আছে?
হ্যাঁ আছে,
কে সে মেয়ে?
সেটা সময় হলে জানতে পারবে। ভাই।
আরে কি বস, আবার ফুলের তোলা লাগবে নাকি?
না না, আজ আর ফুলের তোড়া লাগবে না, আজকে তোমার একটা হেল্প লাগবে।
জি বলেন।
সেদিন যে মেয়েটা তোমার থেকে ফুলের তোড়াগুলো নিয়েছিল তার ঠিকানা বা নাম্বার তোমার কাছে আছে?
না, আমি নাম্বার তো সেভ করি নাই, আর ঠিকানাও জানি না।
নাই না?
আপনি এবার পাগলের মতো হাঁটাচলা করতেছেন কেন? কিছু একটা যদি হয়ে যেত।
না মানে আমি আপনাকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছিলাম।
কেন আপনি আমাকে কেন খুঁজতেছেন?
আপনাকে আমি এক দেখাতেই প্রেমে পড়ে গেছি।
দেখেন ভাই, আপনি আমাকে এক দেখাতে প্রেমে পড়ে খুব বিরাট বড় ভুল করছেন। আপনি আমার পরিচয় শুনলে কখনোই আমাকে বিয়ে করবেন না।
কেন, আপনি কি বিবাহিত?
না।
তাহলে কি আপনি অন্য ধর্মের?
না।
আপনার কি কোনো ভালোবাসার মানুষ আছে?
সেটাও না।
তাহলে তো পৃথিবীর কোনো বাধাই আমাদের আটকে রাখতে পারবে না।
আমি গরিব হলে কি আপনি আমাকে মেনে নেবেন?
হ্যাঁ, আপনি গরিব অসহায় যাই হন না কেন, আপনি তো থাকবেন আমার মঞ্জিলে, আমার কোনো আপত্তি নেই। আর আপনার আর্থিক অবস্থা জেনে আমি কি করব?
কি বলছেন?
হ্যাঁ, আমি সত্যি বলছি।
আমি একটা বাসায় কাজ করি, আর সেদিন যে গাড়িটা দেখলেন আপনি, ওটা আমার মালিকের গাড়ি ছিল। আপনি কি একটা কাজের মেয়েকে বিয়ে করবেন?
আমার কোনো সমস্যা নেই। আচ্ছা, আপনি কোন বাসাতে কাজ করেন? সেখানে যেয়ে কি আমার কথা বলতে হবে?
না মানে।
আর কোনো মানে নেই। আপনি চলেন আমাদের বাসায় চলেন। আমাদের বিয়ের বিষয়টা আমি আমার দাদিকে বলবো। আমার দাদি অনেক ভালো মানুষ, আমাদের বিয়েটা দাদি মেনে নেবে।
না না, এখনই না, আমাকে একটু ভাবার জন্য সময় দিন।
ঠিক আছে, আপনি তাহলে আজ সারাদিন ভাবেন, কাল ঠিক 4টায় লেকে এসে আমার সঙ্গে দেখা করবেন, ঠিক আছে?
ঠিক আছে, আমি তাহলে আসি।
Thank you.
তোর মতি গতি আমি কিছু বুঝতেছি না। এতদিন হয়ে গেল তো নীলকে পড়াতে পারলি না। এখন এই নীল যদি অন্য কোনো মেয়েকে বিয়ে করে ফেলে আমাদের কি হবে জানিস? আমসরা দুইটাই যাবে।
আরে আমি তো চেষ্টা করেই যাচ্ছি।
চেষ্টা করে যাচ্ছি তো, চেষ্টা মানে তো শুধু ওই কাজের মেয়েকে লুকিয়ে রাখা। আরে বাবা, ওকে লুকিয়ে রেখে লাভ কি? শোন, নীলের চয়েস না তো খারাপ না যে কাজের মেয়েকে বিয়ে করবে। সময় আছে, ওকে পড়ে ফেলো।
দেখো ভাইয়া, কাজের মেয়ে বলে তাচ্ছিল্য করো না, একটা কথা মনে রেখো, পচা শামুকেও কিন্তু পা কাটে।
ওই শামুকে না নীলের পা কাটবে না, বুঝতে পারছিস? হয় ওকে পটা, নাহলে মেরে ফেল।
মেরে ফেলবো? কি বলছো কি ভাইয়া?
আমি ঠিকই বলছি। শোন, তুই যদি ওকে বিয়ে করিস তাও সব সম্পত্তি তোর, যদি ওকে মেরে ফেলিস তাও সব সম্পত্তি তোর। কেন জানিস? আমাদের দাদির একুলে একুলে না আর কেউ নাই, শুধু আমরা দুজন ছাড়া।
তবু আগেই মেরে ফেলাতে না যাই, প্রেম প্রস্তাবটা পর্যন্ত তো যাই, পরে দেখা যাবে।
যা তাড়াতাড়ি কর, ঠিক আছে?
যাক বাবা, তুমি তাহলে আসছো। আমি তো ভেবেছিলাম তুমি আসবে কি আসবে না। আচ্ছা বলো, কি ভাবলে?
আমার মনে হয় আপনার ফ্যামিলির কেউ কখনোই মানবে না, না আপনার দাদিমা, না আপনার ফ্যামিলির অন্য কেউ।
ফ্যামিলি মানবে কি মানবে না সেটা তুমি আমার উপর ছেড়ে দাও। তোমার ফ্যামিলিতে কি মানবে না সেটা আমাকে বলো।
আমার ফ্যামিলিতে আমার শুধু আব্বাই আছে, আর তাকে আমি কালকে জিজ্ঞাসা করছিলাম, তো উনি বলতেছে তুই যেটা ভালো মনে করিস সেটাই কর।
তাহলে তো আর কোনো বাধা নেই। এটা তোমার জন্য, আর এই ড্রেসটাও তোমার জন্য।
না না, আমি এসব নিতে পারবো না। আমি সত্যি বুঝতে পারতেছি না আমি কি করব। দেখেন, আমার ভাবার জন্য আরেকটু সময় দরকার।
ঠিক আছে, তুমি 7 দিন 10 দিন যতদিন ইচ্ছা তুমি সময় নাও। তার আগে এই কয়েকদিন আমরা বন্ধু হিসেবে থাকবো, আড্ডা দিব, মজা করবো, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা, তোমার বাসাটা কোথায় আর তুমি কোন বাসাতে কাজ করো?
সেটা পরে বলবো।
ঠিক আছে, সেটা না হয় তুমি পরেই বলো। আচ্ছা, ফ্রেন্ড হিসেবে তো এগুলো নিতেই পারো। এই নাও।
ঠিক আছে, আমি তাহলে আজকে আসি।
তুলি, গতকাল তোমার হাতের চাটা খুবই দারুণ ছিল, আজ একবার বানিয়ে দিবে?
ঠিক আছে, আপনি যান, আমি বানিয়ে নিয়ে আসছি।
ঠিক আছে। তার মানে তুমিই টুম্পা, তুমিই তুলি। এতদিন এই কারণে তুমি আমার থেকে লুকিয়ে আছো। আমার বাড়িতেই আছে আমার স্বপ্নের বালিকা। আমি কোথায় না কোথায় তোমাকে খুঁজে বেরিয়েছি। আই রে কপাল। আচ্ছা, ওকে কি বলবো, আমি তোমাকে চিনতে পেরেছি? সরি টুম্পা, আমি তোমাকে এখানে অনেকক্ষণ অপেক্ষা করিয়েছি, সরি।
এইভাবে সরি বলার কি আছে? আমি তো আর ভিআইপি কেউ না যেভাবে সরি বলছেন। আচ্ছা, আপনি এইভাবে দৌড়ে আসলেন কেন? কেউ কি আপনার পিছে লেগেছিল নাকি?
আমার পিছু কে নেবে? আমি তো অন্য একজনকে ভালোবাসার জন্য পিছু নিয়েছি, সেটা কে জানো? তুমি। আচ্ছা যাই হোক, বাদ দাও, সিদ্ধান্তটা তো আমাকে জানলে না।
আমি এখনো কিছু ভাবতে পারিনি। আমার ইচ্ছে হচ্ছে আপনাকে ভালোবাসতে, কারণ আপনি একজন ভালো মানুষ। আর অনিচ্ছাটা হচ্ছে আপনার সঙ্গে আমার কখনো যায় না। আপনি অনেক ধনী আর আমি অনেক গরিব। আর আপনি যদি আমার পরিচয় জানেন তাহলে আমার থেকে সরে যাবেন।
থাক না, সেই পরিচয় তো আমি জানতে চাই না।
কেন?
এমনি।
আপনি জানেন আমি কোথায় থাকি?
জানি না, তবে জানতেও চাই না।
ঠিক আছে।
আচ্ছা, কোনো বাইকে চড়েছো?
না।
নেক্সট উইকে আমি ইলিশ খেতে মাওতে যাবো, যাবে আমার সঙ্গে?
ঠিক আছে।
আচ্ছা চলো আমরা সামনের দিকে একটু হাঁটি।
কিরে ভাইয়া, কোন মেয়ে নাকি তোকে পছন্দ করেছে?
দাদি, তুমি এসব কি করে জানলে?
দাদির কানটা খুব শার্প, সবকিছুই কানে আসে।
আসলে দাদি, পছন্দ করে বলতে আমি নিজেই তাকে অনেক পছন্দ করি।
কিন্তু ভাইজান, তুমি তো না জেনে গোবরে পা দিয়ে ফেলেছো। মানে মেয়েটা দিনের পর দিন তোমার সাথে চিটিং করে চলেছে, বুঝতে পারছো না?
আপনি এসব কি বলতেছেন?
ঠিকই বলছি, একটু পরে গোবর ফাঁস হবে, তুমি বুঝতে পারবে। Just wait and see.
তুলি, আয় তুলি, এদিকে আয়।
এই দেখো পর্দা ফাঁস।
এইসব হচ্ছেটা কি?
দাদি, তোমার এই আদরের চাকরানি কি করেছে জানো? ছদ্মবেশে তোমার নাতির সাথে প্রেম নিবেদন করেছে।
থামো দাদি, ওর কোনো দোষ নেই। মিশা ভাই, আপনি এত কিছু না জেনে কোনো কিছু বলবেন না।
একদম চুপ। তুলি, ওরা যা বলছে সেটা কি ঠিক?
দাদি, ইয়ে মানে।
এ মানে ইয়ে মানে কি করছিস? লজ্জা করে না আদব মেয়ে? তোকে বারবার করে বারণ করেছিলাম যে তুই ওর থেকে দূরে থাকবি, আর তুই কিনা সবার চোখের আড়ালে গিয়ে এসব করে বেড়াচ্ছিলি।
দাদিমা।
মিশা, ওর বাবাকে খবর দে।
দাদি, তুমি আমার কথাটা শোনো।
একদম চুপ। ব্রিটিশ আমল থেকে এই এলাকায় আমাদের বংশের একটা সুনাম আছে। সে সুনাম কেউ ক্ষুণ্ণ করলে আমি তাকে একদম মাফ করব না। কথাটা যেন তোমার মাথায় থাকে। আর শোনো, এ ব্যাপারে আর দ্বিতীয়বার নাক গলাবে না। এই, তুই দাঁড়িয়ে আছিস কেন? যা। ভাইয়া, আমি ওদের বুদ্ধি শুনে আজ তোকে হারাতে বসেছিলাম রে, আল্লাহ তোকে নিজে হাতে বাঁচিয়েছে ভাইয়া। রহিম মিয়া, দাঁড়িয়ে আছো কেন? বসো। কি হলো রহিম মিয়া, বসতে বলেছি তো, বসো। তুমি আমার বাড়িতে 20 বছর মালির কাজ করেছো। 20 বছর পর তুমি যখন দেশে চলে গেলে, তোমার মা মরা মেয়েটাকে আমার কাছে দিয়ে গেলে। বেগম সাহেব, আমার মেয়েটাকে আপনার কাছে দিয়ে গেলাম, আপনি ওকে একটু দেখে শুনে রেখেন। আমার মেয়েটা যে অনেক বড় দোষ করে ফেললো রহিম মিয়া।
বেগম সাহেব, আমি বহুদিন আপনার এই জায়গায় কাজ করছি। আমি কেমন মানুষ সেটা তো আপনি খুব ভালো করেই জানেন। আমার মাইয়ারা একটা অপরাধ করে ফেলাইছে। আপনি এইবারের মতো আমার মাইয়াটারে আপনি ক্ষমা করে দেন। আমি আমার মাইয়ারে নিয়ে এখান থেকে সোজা গ্রামে চলে যাব।
ও যেভাবে আমার কাছে ছিল সেভাবেই সারা জীবন আমার কাছে থাকবে। এখানে শুধু একটু পার্থক্য থাকবে, কোনো আমার নাতি বউ হিসাবে থাকবে। কি তুমি রাজি আছো?
বেগম সাহেব, এইটা তো আমার জন্য অনেক বড় পাওয়ার, অনেক বড় সৌভাগ্যের কথা। এটা আপনি কি করলেন?
কি ব্যাপার, হাসতেছো কেন?
এমনি।
সেদিন তো আমরা প্ল্যান করেছিলাম ইলিশ খেতে মাওয়াতে যাবো, তো দেখলেই তো কত ঘটনা ঘটে গেল। অবশ্য সেদিন না গিয়ে ভালো হয়েছিল। সেদিন মনে হচ্ছিল আমি আমার একটা ফ্রেন্ডকে নিয়ে যাচ্ছি, আর আজ আমি আমার লাইফ পার্টনারকে নিয়ে যাব। চলো।
হ্যাঁ চলেন।